বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
অবশেষে বাংলাদেশে আসছে ছাত্র আন্দোলনের ফলে পালিয়ে যাওয়া শেখ হাসিনা। ভারত থেকে সরাসরি তিনি বাংলাদেশে আসছেন বলে একটি ভিডিও বার্তায় তাই জানা গেছে।
আমি ফিরে এসে বাংলাদেশের এমন কোনো অঞ্চল নেই, প্রত্যন্ত অঞ্চল আমি ভ্রমণ করি, কোন দেশে এলাকার মানুষ।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার একটি ভিডিও বার্তা, যা তিনি সরাসরি ভারত থেকে প্রদান করেছেন। এই ভিডিও বার্তা নিয়েই চলছে এখন দেশের নানা মহলে চাঞ্চল্যকর উত্তেজনা। তবে তার এই আগমনের খবর শুনে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে এক ধরনের উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। তারা দেশের নানা জায়গায় মিছিল করছে। তবে এই ঘটনায় বিশ্লেষকরা বলছেন, তার এই আগমন কতটুকু দেশের জন্য কল্যাণকর হবে তা এখনই বলা যাচ্ছে না। তার কারণ দুটি গ্রুপ এখনই মুখিয়ে আছে তার এই আগমনকে প্রতিরোধ করার জন্য।
মেসেজ স্পষ্ট, মেসেজটি হচ্ছে আপনাদের কাজ নির্ভর করবে আপনাদের কাজের।
ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং বিএনপির নেতাকর্মীরা তারা কোনোভাবেই চাচ্ছে না যে শেখ হাসিনা আবার দেশে আসুক। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা পূর্ণ উদ্যমে চাচ্ছে যে শেখ হাসিনা চলে আসুক এবং তিনি এসে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিক। শেখ হাসিনা কবে আসছেন এবং তার সাথে কি কি প্রতিক্রিয়া ঘটতে যাচ্ছে দেশের মানুষের মাঝে, সেটাই এখন দেখার বিষয়। সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।